হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে শনিবার, তো আজকে বাড়ি যাব, তার জন্য দেখো আমরা আমাদের সবই তৈরি। তো ও আসবে একটু রাতের দিকেই বেরোবো, এই আটটা সাড়ে আটটা নাগাদ বেরোবো। তো এদিকে থেকে উঠে পড়েছে, আর এই যে আমাদের ব্যাগপত্র সব গোছানো হয়ে গেছে। এদিকে ঘরে জামা কাপড় মেলা আছে, তো এখন একটু নিজে নিজে একটু স্কিন প্রিপারেশন করে নেবো। অনেকদিন কিছু করা হয় না, তো যাই হোক ভাবলাম যে আছে তো ঘরে সবই, তো একটু করি, সময় আছে যখন। আর ওখান থেকে একটু যাবো, একটু মেজবাড়িও যাবো বেড়াতে, তো সেই জন্য ভাবলাম যে একটু করি। তো চলো দেখতে থাকো তোমরা আমি কি কি করছি, তো চলো দেখো।
তো এই দেখো চলে এসেছি আমি একটু ওই ফেসিয়ালের মতো আর কি, পুরোপুরি ফেসিয়াল তো হবে না। তো এখন নিয়ে নিয়েছি আয়ুরের একটা ক্লিনজার। তো টুকটাক ঘরে আমি বেশি দামি জিনিস ইউজ করি না, আমার একদম নর্মালের মধ্যেই সব কিছু থাকে। তো ক্লিনজার আর এটা হচ্ছে আয়ুরের একটা টোনার। তো এটা দিয়ে আমি প্রথমে মুখটা পরিষ্কার করে নেব। তো এ দেখো করে নিলাম, মুখটা পরিষ্কার করে নিচ্ছি এখন। করে নেওয়ার পরে তারপরে হালকা একটু ফেসিয়াল মতো করবো। আসলে কি বলো তো, ঘরে যাদের ছোট বাচ্চা আছে না, আমার ঘরে সমস্ত কিছু আছে, আমি যেহেতু বিউটিশিয়ান তো সব কিছুই থাকে ঘরে, কিন্তু তারপরেও না কিছু করা হয় না, মানে যখন সময় হয় না তখন আর এনার্জি হয় না। তো এই দেখো আমি রাগা ডিট্যানটা আর তার সাথে একটু স্ক্রাব মিশিয়ে একসাথে একটু মুখে মেখে নিচ্ছি, কারণ বেশি সময় দেওয়া যাবে না। ওদিকে মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, দেখলেই তোমরা, মেয়ে মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, ও ওদিকে বক বক করছে, খেলছে। আর ও তো মানে শুধু ওর খেলনা নিয়ে খেলবে না, ও আমার সমস্ত জিনিস নিয়ে করবে। তো এটাকে আমি পাঁচ মিনিট রেখে না তারপরে আবার একটু মাসাজ করে, একা একা তো সেইভাবে মাসাজ হয় না, তো যাই হোক একটু ভালো করে ঘষে টষে নিয়ে যেটুকু যা মাসাজ হয় সেইটুকু মাসাজ করে নিয়ে তো তারপরে আবার এটাকে পরিষ্কার করে নেবো। আর এই ডিট্যানটা না এতটাই ভালো, রাগার ডিট্যানটা ভীষণ ভালো, মানে রান্না টান্না করি বা আমার তো জানোই রান্নাঘরে জলের কোনো ব্যবস্থা নেই, আমাকে বাইরে বেরিয়ে সমস্ত কাজ করতে হয়, তার জন্য যে ট্যানটা পড়ে সেই ট্যানটা অনেকটাই রিমুভ হয়ে যায় আর কি। তো যাই হোক আমি দেখো আমার এটা পরিষ্কার করা হয়ে গেল। আর এ দেখো রাগা ডিট্যানটা দিয়ে ট্যানটা পরিষ্কার করার পরে মুখটা কতটা পরিষ্কার লাগছে। তো তারপরে আমি একটু ক্রিম দিয়ে মাসাজ করে নেব। আর ওদিকে মেয়ে বকবক করেই যাচ্ছে, তো আমি এদিকে মাসাজ করছি আর ওর সাথে কথাও বলছি, মা এটা ওটা সেটা। আর ওর আবার একটু মানে বাচ্চা মেয়ে হলে যে যা হয় আর কি, মানে সাজা গোজার অনেকটাই <laughs> একটু বেশি ইয়ে। তো যাই হোক যেটুকু যা হচ্ছে ওর সাথেও বকবক করছি, আর আমি এদিকে হালকা করে একটু মাসাজও করে নিচ্ছি। তো লোটাসের এই গোল্ড ফেসিয়াল না প্রফেশনাল যেহেতু এগুলো এগুলো ভীষণ ভালো হয়। তো আর আমি না মানে জলটা খুব কমই ইউজ করি, আমি ওই টোনার দিয়েই মাসাজ করি। আমি যদি কাস্টমারদেরও করি তাও আমি ওই টোনারটাই বেশি ইউজ করি, তাতে কি হয় মুখটা বেশি ফ্রেশ হয় আর কি, মানে ফেসিয়ালটা ভালো হয়। তো যাই হোক যেভাবেই হোক হলো। এবারে আমি একটু জেলটা ইউজ করে নিচ্ছি, জেলটা অ্যাপ্লাই করে নিচ্ছি, ভালো করে মুখের মধ্যে বসিয়ে নিচ্ছি। তো কী হয় বলো তো, আমার একদমই করা হয় না, হয়তো ওই পুজোর সময় বা বাড়ি গেলে আমি এখানে তেমন একটা কিছুই করি না। বাড়ি গেলে আমার এক বান্ধবী আছে, তো তার কাছ থেকেই কিছুটা করি, চুল টুল যাই আমার কাটাকুটির হয় আমি ওখান থেকেই করি, এখানে আমি তেমন কিছুই করি না। তো যাই হোক, এবার দেখো, এবার আমি মুখে প্যাকটা লাগিয়ে নেব। প্যাকটা ভালো করে লাগিয়ে নেব। আর আমি না হাত দিয়ে লাগাই না, মানে তো কাস্টমারদের যখন আমি করি তখন আমি ব্রাশটা ইউজ করি, তার ওই ব্রাশটা আমি আর নিজে ইউজ করলাম না, দূর চটজলদি যা হয় সেটাই। ওদিকে মেয়ে উঠে পড়েছে, এটা ওটা ধরে টানাটানি করছে, এ করছে। তো এটাকে তিন মিনিট রেখে তারপরে আমি আবার পরিষ্কার করে নেব। একটু হাতে টোনার নিয়ে সেটাকে একটু হালকা মেল্ট করে নিয়ে তারপরে আমি ভালো করে পরিষ্কার করে নেব। তো তোমরাই দেখো, দেখে বলো প্লিজ, হ্যাঁ কমেন্টে যে আমার ফেসিয়ালটা কেমন হলো। <laughs> যেটুকু নিজে নিজে পেরেছি, নিজে নিজে ফেসিয়াল হয় না যদিও বা, কারণ সেই মাসাজটা না কমপ্লিট হয় না। তো যাই হোক, তার মধ্যেও একটু, কারণ আমার ওই পার্লারে গিয়ে আর কোথাও গিয়ে বসে থাকার মতো সময় নেই। তো ওদিকে দেখো ফেসিয়াল টেশিয়াল হয়ে গেছে, ওদিকে আমার সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, এই যে আমার গোপুর ব্যাগও গোছানো হয়ে গেছে। এবার আমি টুকটাক আমার যে যে কাজগুলো আছে সেগুলো করে নেবো। আর ষষ্ঠীতে যাচ্ছি, একটু গয়নাগাটি না পরলে হয়, তো যেটুকু যা আমার আছে সেটুকু একটু অল্প করে একটু পরে নিলাম, পরে টরে রেডি হয়ে যাব। তো এ দেখো রেডি হয়ে গেছে, আর এদিকে ও চলে এসেছে, এবার আমরা বেরোবো। তো চলো দেখতে থাকো, টাটা।